shinecon এই রিমোটটা থাকবে VR এর সাথে, যেটা আপনার টাইপ সির মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। ব্লু কাট লেন্স থাকার কারণে ক্রিস্টাল ক্লিয়ারলি দেখবেন কত হাজার পিস কোয়ান্টিটি লাগবে। সবগুলো এগুলো কিন্তু সবগুলো VR কিন্তু, এই যে সবগুলো VR.
সব VR কিন্তু। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কিন্তু Raizel Mart। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে VR আছে, মানে virtual reality জগতের কিন্তু বেস্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যাদের একদম পুরো অবাস্তবকে বাস্তব রূপে দেখতে যাচ্ছেন তারা কিন্তু VR কোনো বিকল্প নাই। হিউজ কিন্তু কোয়ান্টিটি আছে। ছাব্বিশ সালে সব লেটেস্ট মডেল পেয়ে যাবেন আজকে ভিডিওতে। হেল্প করতেছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো দেখতে পাচ্ছি আজকে অনেকগুলো VR কালেকশন রয়েছে আপনার এখানে।
জি, আমাদের কাছে অনেক অনেক মডেলের অনেক ধরনের VR কালেকশন আছে, একদম আপনি হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
দেখেন একবার ভিউয়ার্স,
আমি যদি এখানে দেখাই, দেখেন আপনি এখানে কতগুলো VR আছে, দেখেন পুরো কার্টুন ভর্তি VR আছে আপনার, একদম হিউজ বিগ কোয়ান্টিটি আছে আমাদের কাছে VR।
ও পুরো কার্টুন ভর্তি। ওয়াও, দেখেন ভিউয়ার্স হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু এখানে।
ইনশাল্লাহ আমাদের থেকে যারা VR পাইকারি এবং খুচরা দুইভাবে পাবেন। আমি আপনাদেরকে প্রথমেই যদি দেখাই, সবচেয়ে VR আমাদের কাছে লেটেস্ট এবং হট, সবচেয়ে বেশি ক্লিয়ার বা থ্রি ডি অ্যানিমেশনের ব্লু কাটের লেন্সের যে বিয়ারটা, সেটা হচ্ছে কিউ এইট মডেলের বিআরজি, যেটা মডেল বিআরজি।
ব্লু কাট লেন্স দেওয়া দেখতে পাচ্ছেন। ওকে,
বিআরগুলো যেভাবে সেট আপ করতে হয় মেইনলি সেটা দেখা যায় আপনাদেরকে। জাস্ট শুধু এটা ওপেন করবেন, এই যে এই বিআরের যে আপনার যে যে ঢাকনাটা আছে বা হ্যাঁ হ্যাঁ পুশ বাটন চাপ দিবেন, এটা ওপেন করবেন।
আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এটা পুশ বাটন চাপ দিয়ে কিন্তু হয়ে যাবে।
করার পরে জাস্ট শুধু আপনার ফোনের মধ্যে ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে এখানে দেখেন, হ্যাঁ আপনি বিআর ডাউন করলে হবে বিআর মোডের।
যে কোনো একটা VR এর একটা ভিডিও আপনি ডাউনলোড করবেন।
এখানে ধরেন এখানে এটা, এটা পরে এখানে হচ্ছে বিআর মোড করা যাবে। বিআর মোড করার পরে এখানে দেওয়ার পরে বিআর মোড অনুযায়ী আপনি সেট আপ করে যে কোনো ভিডিও হচ্ছে দেখতে পারবেন।
আচ্ছা ওকে, যে কোনো বোর্ড দেখতে পারবেন।
জি হ্যাঁ, যেটা আমরা বিআর এর প্রাইসটা বিআরজি কিউ এইট মডেলের প্রাইস হচ্ছে বর্তমানে আপনাদের জন্য অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, অনলি পাঁচ সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের কাছে। দেখেন এই মডেলটা বিআরজি, হ্যাঁ শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জাস্ট এটা আপনি স্ক্রিনশট নিয়ে দেখাবেন ভিউয়ার।
যাদের হেডসেট সহ, মানে আপনার হচ্ছে কি একটা বিআরের মধ্যে ভিডিও দেখবেন বা অ্যানিমেশন কোনো আপনার হচ্ছে কিছু দেখবেন, সেটার জন্য হচ্ছে কি প্রয়োজন, একটা আপনার হচ্ছে বিআরের যে সিনেমা মানে সিনেম্যাটিক যে আপনার হচ্ছে ফিল্ডটা সেটাও প্রয়োজন, এমনকি শোনাটাও প্রয়োজন।
জি সাউন্ড দরকার অবশ্যই, ফিলটা। জি
তার জন্য হচ্ছে এই হেডসেটগুলো বিআরের প্রিমিয়াম কোয়ালিটির এই হেডসেট সহ আপনার আমাদের কাছে এই বিআরগুলো পেয়ে যাবেন।
ওকে
একদম ব্লু মানে কাট লেন্সের মধ্যে একদম সুপার ডুপার কোয়ালিটি, দেখতেই খুব প্রিমিয়াম এবং আপনার অবাস্তব জিনিস পুরোপুরি মনে হবে যেন বাস্তবে দেখছেন, কোনো হরর মুভি হোক, সেটা কোনো গেমস হোক বা যে কোনো কিছু হোক, সেটা এই একটা বিয়ারের মাধ্যমে করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে এই বিয়ারটা, যেটা আপনার টাইপ সির মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। এবং এখানে কিন্তু লুমাস ক্লিয়ার আউট লেন্সের সব কিছু দেওয়া আছে। এবং বর্তমানে এটার এটার নাম হচ্ছে আপনার বিআর এর মধ্যে তিনশো পঞ্চাশ বিআর, যেটা মডেল নাম্বার হচ্ছে তিনশো পঞ্চাশ বিআর, যেটা আমরা বর্তমানে আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো টাকা।
ওকে সাতাশশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি সাতাশশো টাকা আপনারা আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির super duper blue cut lens সহ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ একদম নিউ ইয়ার উপলক্ষে।
ওকে
তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে আমাদের কাছে যে বিয়ারটা পাবেন সেটা হচ্ছে আলট্রা বিয়ার। এটা এটা হচ্ছে আপনার হেডসেট সহ, এটা ব্লু কাট লেন্সের মধ্যে দেখতে খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
আপনারা গেমস খেললে, যদি যারা গেমস লাভার, বিশেষ করে আপনার হচ্ছে কার রেসিং অথবা আপনি হচ্ছে যে কোনো ধরনের গেমস খেলেন, তাদের জন্য হচ্ছে এক্সট্রা রিমোট থাকবে।
জি
দেখেন সেম কোনো এই রিমোটটা থাকবে বিআরের সাথে, যেটা প্রাইস হচ্ছে আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে
আপনি অ্যাজ ওয়েল অ্যাজ গেমস খেলছেন এবং এটা সাউন্ডটা ফিল নিচ্ছেন, বিআর দিয়ে ভিডিওটা দেখছেন, পুরোপুরি এই কম্বো প্যাকেজটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
ওকে
যে বিআরের মধ্যে আপনার হচ্ছে এখানে কিন্তু আপ অ্যান্ড ডাউন সিস্টেম দেওয়া আছে, এখানে ক্যাপসুল লকের সিস্টেম দেওয়া আছে চাইলে, এবং এখানে কিন্তু আপনার হচ্ছে বিআরের যে আইস মোডগুলা সেগুলো হচ্ছে আপনার যে সেটিং করা সেটা কিন্তু সিস্টেম দেওয়া আছে।
ওকে
জি হ্যাঁ, তো এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য জিআর জিও ফোর বিএস, যেটা মডেল নাম হচ্ছে জিও ফোর বিএস।
ওকে
যাদের যে মডেল প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে সেই প্রাইস দিব, যদি প্রাইস না বুঝতে পারেন তারপরেও। সো এটার প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, অনলি শুধুমাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এখানে।
অনলি পাচ্ছি আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এখানে চাইলে কিন্তু বিআর এখানে দেখেন এ টু জেড সব কিছু কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা কী কী পাচ্ছেন না পাচ্ছেন চাইলে এগুলো ইন্ডিভিজুয়াল রিভিউ দেখতে পারেন আমার থেকে নিয়ে ইনশাল্লাহ।
ওকে ওকে
সো তারপর হচ্ছে আরেকটা মডেল আছে, এটা কিন্তু বিআর headset সহ, দেখেন একদম সুপার ডুপার কোয়ালিটি, দেখেন সবচেয়ে বিআরের মধ্যে জনপ্রিয় প্রোডাক্ট, আট জিবি লাইটিং সহ সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় এবং আমাদের সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট এটা, যেটার মধ্যে দেখেন এখানে কিন্তু পজ প্লে সবগুলো বটম দেওয়া আছে, টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে এবং হ্যাঁ লাইট জ্বলবে, এবং এখান থেকে কিন্তু আপনার পুরো আপনার হচ্ছে প্লাস মাইনাস অ্যাডজাস্ট করতে পারবেন পাওয়ারটা।
আট জিবি লাইটিং সহ পেয়ে যাচ্ছেন, ভিতরে লাইট জ্বলবে কিন্তু ভিউয়ার্স, প্লাস মাইনাস অ্যাডজাস্ট করতে পারবেন, পাওয়ারটা ফোকাসটা মানে ফোকাসটা অ্যাডজাস্ট করতে পারবেন।
জি অবশ্যই। সো এটা হচ্ছে বিআর পার্ক, যেটা মনে হয় বিআর পার্ক জে ষাট, আমরা আমরা বলি জে ষাট মডেল বলি, বিআর পার্কের জে ষাট মডেল দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে জে ষাট মডেল
বর্তমান প্রাইস হচ্ছে আপনার জন্য অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকায় আপনার হচ্ছে হেডসেটটা আপনি কমপ্লিটলি আপনার হচ্ছে সাইজ অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে বিআর এর আপনার হচ্ছে ব্লু কাট লেন্সের মধ্যে খুবই সুপার ডুপার কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
ওকে আচ্ছা
এটা প্রাইস থাকবে রিজনেবলের মধ্যে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, শুধুমাত্র।
একত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, জে ষাট মডেল নাম্বারটা।
ওকে
তারপরে বিআর এর মধ্যে আটটা হেডসেট সহ আমাদের একদম জনপ্রিয় মডেল ব্লু কাট লেন্সের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ টাইপ সিতে থাকবে।
এটা অলরেডি আমরা দেখছি অলরেডি ভিউয়ার্স, তো যাদের লাগবে নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি জি হ্যাঁ, জি অবশ্যই চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে আচ্ছা আমরা নেক্সট আমরা দেখবো আরেকটা
তারপর যে মডেলটা সেটা হচ্ছে বিআর, দেখেন এটা একটা মডেল
আনকমন একটা মডেল দেখতে পাচ্ছেন,
আনকমন, এমন দেখতে কত প্রিমিয়াম মনে হচ্ছে, দেখেন
হেডফোন সহ পেয়ে যাচ্ছেন কিন্তু এটা দেখেন ভিউয়ার্স।
একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব আসবে।
ওকে
এখানেই আপনার হচ্ছে হেডসেটের মধ্যে কিন্তু প্লাস মাইনাস এবং বলি আপ ডাউনের সিস্টেম দেওয়া আছে।
ভলিউম আপ ডাউন করতে পারবেন, এখান থেকে কিন্তু প্লাস মাইনাস করার অপশন আছে দেখতে পাচ্ছেন, মানে মোবাইল আগে পিছনে করার।
জি হ্যাঁ,
হেডফোনের জন্য যে পোর্ট এখানে দেওয়া আছে কিন্তু পোর্টটা অলরেডি। ওকে
সো এটা হচ্ছে, এটার বক্সটা হচ্ছে আমি আপনাকে বক্সটা দেখাই।
আমি বক্সটা এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখান থেকে ভিউয়ার্স, এই কিন্তু হলো মেনলি বক্সটা। সো যার যেটা লাগবে নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। প্রাইসটা আমরা একটু জানিয়ে দিচ্ছি।
বিআর, এটার মডেল নাম্বার হচ্ছে বিআর প্রো প্লাস, যেটার মডেল নাম্বারটা হচ্ছে বিআর প্রো প্লাস।
আচ্ছা
এটা বর্তমানে আমরা আপনাদের জন্য প্রাইস রাখছি শুধুমাত্র একদম রিজনেবলের মধ্যে।
ওকে
এটা আমাদের কাছে পেয়ে যাবেন বিআর প্রো প্লাস মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিআর প্রো প্লাসটা।
সাতাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
দেখতে খুবই সুপার ডুপার কোয়ালিটি, ব্লু কার্ড লেন্স থাকার কারণে ক্রিস্টাল ক্লিয়ারলি দেখবেন, তারপরে একদম বাস্তবে দেখছেন, ফিলটা ঠিক সেরকম পাবেন আপনি ইনশাল্লাহ।
ওকে,
সো তারপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে এটা নেক্সট একটা প্রোডাক্ট দেখেন জি,
আচ্ছা আচ্ছা, এটা অলরেডি আমরা দেখছি, এখান থেকে অলরেডি দেখা হয়ে গেছে ভিউয়ার্স। ওকে, আমরা এখানে অনেকগুলো আছে মডেল, আমরা এগুলো প্রত্যেকটা দেখে এক করে। ওকে,
সবচেয়ে লো প্রাইসের মধ্যে আমাদের কাছে বর্তমানে দেখেন জি টেন মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা জি টেন।
আচ্ছা, অনলি এগারোশো টাকায়
তাও দেখতে কত প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর মনে হচ্ছে।
প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন,
দেখেন এখানে একটা সুপার কোয়ালিটি এটা জি টেন, এবং এটার মধ্যে সেম একটা আছে আমাদের কাছে Jio B six, Jio B six যেটা যেটা প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে বিআর।
খুবই সুন্দর। আচ্ছা, মানে আটশো পঞ্চাশ টাকা। ওকে,
জি হ্যাঁ। সো তারপর যদি দেখা এখানে দেখেন আরেকটা মডেল, এটা হচ্ছে বিআর এর মডেল দেখাচ্ছি আমি আপনাকে।
এটা কিন্তু আপনার হেডফোন সহ পেয়ে যাবেন, জাস্ট ছবিটা দেখিয়ে দিচ্ছি আপনি এখান থেকে।
হুম হুম দেখেন VR Shinecon Jio B six E B headphone সহ, আপনার হেডফোন সহ পেয়ে যাবেন ইবির এই মডেলটা বিআর এর, যেটা আমরা পাইছি আপনাদের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বিআর এই মডেলটা।
ওকে, আচ্ছা, ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এবং কত ইঞ্চি থেকে কত ইঞ্চি সেট হবে সেটাও কিন্তু সেটাও কিন্তু এখানে দেওয়া আছে কিন্তু ইনশাল্লাহ।
সব কিন্তু এখানে লেখা আছে দেখেন, ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ থ্রি কিন্তু পর্যন্ত এখানে পেয়ে যাবেন আপনি।
আপনাদের জন্য একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা দিয়েছি ইনশাল্লাহ।
অনলি একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
মডেল নাম্বার হচ্ছে GR B six E B. Individually আলাদা আলাদা যে আপনার হচ্ছে ফিচারগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা আছে। এইচডি কোয়ালিটি পাবেন একদম সুপার ডুপারের, এবং আপনার হচ্ছে কম্প্যাক্ট সাইজের মধ্যে ফোনগুলো সেট আপ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে বিআর এর আরও একটা লেটেস্ট এবং হট প্রোডাক্ট দেখেন, ব্লু ব্লু কার্ডের মধ্যে বিআর পার্কের মধ্যে দেখতে প্রিমিয়াম কোয়ালিটি, আর লুকটা তো মাশাল্লাহ, মানে আপনার হচ্ছে খুবই দুর্দান্ত কোয়ালিটি লুকটা দেখছেন, আপনার দেখতে মানে কত প্রিমিয়াম মনে হচ্ছে।
VR পার্ক দেখতে পাচ্ছেন। ওকে ওকে, আচ্ছা,
এখানে সুইচের আপ ডাউন সবগুলো ব্লু মানে বাটন দেওয়া আছে, এবং হ্যাঁ বক্সটা এটা জি তিরিশ, যেটাকে বলে আমরা বিআর পার্কে জে তিরিশ, জে ষাট, জে টোয়েন্টি, জে মানে জে সিরিজে যা আছে বিআরের সবগুলো দেখতে খুবই সুপার ডুপার কোয়ালিটি।
বক্স দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা আচ্ছা, জি, ওকে,
প্রাইস মাত্র আপনাদের জন্য অনলি সাতাশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই সুপার ডুপার কোয়ালিটির বিয়ারটা।
সাতাশশো পঞ্চাশ টাকা অনলি। ওকে,
তারপর যদি দেখাই এখানে বিয়ারের মধ্যে দেখেন আর একটা আছে আমাদের কাছে এখানে বিআর পার্কের, দেখেন বিআর পার্কের একদম সর্বশেষ মডেল।
এখানে দুটা মডেল পেয়ে যাবো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
আপনার যারা লুকটা প্রিমিয়াম টাইপের চান তার জন্য
এবং ওয়ার্ল্ড একটা ম্যাপ দেওয়া আছে, পৃথিবীর ম্যাপ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ম্যাপ দেওয়া কিন্তু এখানে।
জি, এবং কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ একদম কম প্রাইসের মধ্যে সেরা একটা প্রোডাক্ট দিব বি থ্রি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা,
যা যত হাজার পিস কোয়ান্টিটি প্রয়োজন দেখেন এখানে কত হাজার পিস কোয়ান্টিটি লাগবে সবগুলো, এগুলো কিন্তু সবগুলো বিয়ার কিন্তু এই যে সবগুলো বিয়ার।
সব VR কিন্তু
আর যারা সর্বোচ্চ এই বিয়ারের মধ্যে যারা সর্বোচ্চ বেশি কমেন্ট করতে পারবেন তাদেরকে কিন্তু একটা বিয়ার কিন্তু সম্পূর্ণ গিফট করে দেবে ইনশাল্লাহ, একদম গিফট পাবে ইনশাল্লাহ।
একদম গিফট থাকবে। ওকে,
যাদেরকে আমরা দেখবো যে সে আমাদেরকে বেশি কমেন্ট এবং শেয়ার করতে পারছে।
আচ্ছা,
সো যারা এমন নিত্য নতুন ভিডিও দেখতে চান বা এমন নিত্য নতুন বিয়ারগুলো আরও চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে মাত্র একশো বিশ টাকা অগ্রিম করলে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। প্রোডাক্ট চেক করবেন হাতে নিয়ে, তারপর হচ্ছে আমাদেরকে বাকি টাকা দিবেন।
ওকে।
তাও যারা আপনারা শপে আসতে চান আমাদের শপের অ্যাড্রেস বলেছি ঢাকার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নাম্বার দোকান Raizel Mart. তারা আসলে কিন্তু আমাদের শোরুম থেকে সরাসরি প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে এতটুকু।